কত? 692 মিটার।
692 মিটার ব্রিজ।
এখানে বাজেট কত আছে?
এটা প্রায় এখন প্রথম ধাপে বাজেট হলো 117 কোটি টাকা। খুব খুব সুন্দর একটা ডিজাইন, মাঝখানে হলে স্টিলের একটা অ্যাপ্রোচ। লোহালিয়া ব্রিজ আপনারা দেখছেন, সেম ডিজাইন এখানে পিসি গার্ডার ব্রিজ, আরসিসি গার্ডার আছে, প্লাস হলো স্টিল আর্চের ব্রিজ আছে, একদম সেম পদ্মা সেতুর মতো।
আমরা এই মুহূর্তে আছি সুখী নীলগঞ্জ যে ব্রিজ হচ্ছে, ব্রিজ তো আসলে হওয়ার আগে যে লোড টেস্ট করা হয় সেই লোড টেস্ট অ্যারেঞ্জমেন্ট যেখানে আছে সেইখানটায় দাঁড়িয়ে আছি। আমাদের সাথে এই দায়িত্বশীল ইঞ্জিনিয়ার সাহেব আছেন, আমরা একটু ওনার সাথে কথা বলবো।
এখানে আমরা 3 বছরের একটা প্রজেক্ট নিয়ে আসছি, তো সেই ক্ষেত্রে আমাদের 3 বছর বা একটু সময় বেশি লাগতে পারে, অলমোস্ট আমাদের প্রায় 5 মাস ডান।
এই স্তূপটার উপরে কি করতেছে আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি আসলে,
এটা আমরা একটা টেস্ট পাইল করছি, টেস্ট পাইলের উপর আমরা লোড চাপাইতেছি 500 টনের মতো, 430 টনের মতো লোড এখন পর্যন্ত চাপানো হয়েছে। 70 টনের মতো চাপাইলে আমরা এটা টেস্ট করতে পারবো।
মানে এই 500 টন লোড দিয়ে আপনার ব্রিজের মানে স্ট্রেংথটা টেস্ট করবেন, মানে প্ল্যান ঠিক আছে কিনা, প্ল্যানটার
একটা পাইলের আর কি লোড ক্যাপাসিটিটা, হ্যাঁ, লোড একটা লোডের ব্যাপারটা।
আচ্ছা লোড টেস্ট আর কি। এটা যদি কোনোভাবে ফেল হয় তার পরবর্তী পদক্ষেপ কি হবে?
পরবর্তী আবার ডিজাইন আমাদের এটা চেঞ্জ হয়ে এটার পাইলের লেন্থ বাড়বে অথবা ডায়া বাড়বে।
আচ্ছা, যদি মনে করেন সফল হয় আমরা এই যে 500 টন লোড যদি সফল হয়, সেক্ষেত্রে আপনার প্রজেক্টের
আমরা ওই ডিজাইন অনুযায়ী যে ডিজাইনটা এখন আমাদের হাতে আছে, যেটা পাশ হয়ে আসছে পিডি অফিস থেকে, ওই ডিজাইন অনুযায়ী আমরা কাজ করব।
হ্যাঁ কতদিন লাগতে পারে যদি মনে করেন কোনো ঝামেলা হলো না, মানে 500 টন লোড অ্যাকসেপ্ট হইলো এখানে বা পাইলেন আপনারা সাকসেসফুলি,
কোনো ঝামেলা আমরা হ্যাঁ আগামী এক সপ্তাহের ভিতরে আমরা পাইলের কাজ তাহলে শুরু করতে পারবো ইনশাল্লাহ।
পাইলের কাজ শুরু করতে পারবেন। যদি পাইলের কাজ আগামী এক সপ্তাহের মধ্যে শুরু হয় তাহলে আসলে শেষ কবে আমরা এক্সপেক্ট করতে পারি? কারণ এলাকাবাসীর অধীর আগ্রহ।
আমরা আশা করি আমরা 2 থেকে 2.5 বছরের ভিতরে ইনশাল্লাহ ব্রিজ কমপ্লিট করব।
আচ্ছা, ব্রিজের পাশাপাশি যে সাইড রোডগুলো আছে এগুলোও কি মানে?
রোডের কাজ অলরেডি আমরা এই পারে আমরা দেখেন এই পারটা আমরা বালু ফিলিং এর কাজ হয়ে গেছে, ওই পারে একরের কাজ চলমান আছে। মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে, সবকিছু ডকুমেন্টস পাঠানো হয়েছে, টাকা বরাদ্দ হইলেই এটা ডিসি স্যারের মাধ্যমে এটা টাকা বন্টন করা হবে।
দর্শক, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সেই সুখী নীলগঞ্জের যে ব্রিজ, যেটা মানে গোমা কৃষ্ণকাঠির সাথে সংযোগ যেটা হবে, 117 কোটি টাকা মূল্যের এই ব্রিজটি আসলে পটুয়াখালীর লোহালিয়া যে ব্রিজ যেটি আছে সেটির আদলে আসলে ডিজাইন করা হয়েছে। অনেক কর্মযোগ্য অলরেডি এখানে শুরু হয়ে গিয়েছে। লোড টেস্ট চলতেছে। লোড টেস্টে হচ্ছে 500 টন ওয়েট দিয়ে তারা লোড টেস্ট করতেছে। লোড টেস্ট যদি সফল হয় তাহলে এই যে এইখানে হচ্ছে প্রথম স্প্যান ওনারা বসাবে এই পাশে, এবং বরাবর ওই পারে গিয়ে আরেকটা স্প্যান বসাবে। দুই পাশে 2 2 4 কিলোমিটার আপনার সড়ক প্রশস্তকরণ প্রক্রিয়া চলমান রয়েছে। দক্ষিণ পাড়ের যেই সড়ক প্রশস্তকরণ এটা অলরেডি ওনারা বালু দিয়ে ফেলে অলরেডি জমি অ্যাকুইজিশন করে ওনারা শুরু করেছে। উত্তর পাড়ের জমি অ্যাকুইজিশন এখনো চলতেছে, সেই জমি অ্যাকুইজিশন হয়তো সফল হবে। মোটমাট কথা হচ্ছে এই লোড টেস্ট যদি সফল হয়, এই ব্রিজটি যদি মানে প্ল্যানে কোনো পরিবর্তন আনতে না হয় টেকনিক্যাল দিক বিবেচনা করে, তাহলে এই ব্রিজটি সম্পন্ন হতে 2.5 থেকে 3 বছর সময় লাগবে। দর্শক, তো এই ছিল সুখী নীলগঞ্জ থেকে এই ব্রিজের আপডেট। আশা করি এই ব্রিজটি জনকল্যাণমূলক হবে এবং জনগণের অনেক উপকারে আসবে। আমাদের অনেক দিনের স্বপ্ন ছিল এই নদীতে একটি ব্রিজ হবে।